নিউ ইয়র্কের চার্চ ম্যাকডোনাল্ড সংলগ্ন দাহিল রোড এবং চার্চ এভিনিউর কর্নারে পুলিশের রেড চলতেছে। এই যে এখানে ওই পাশ থেকে যারা ড্রাইভ করে আসতেছে তাদেরকে পুল ওভার করিয়ে তাদের লাইসেন্স চেক করতেছে। তো যারা যারা বাংলাদেশিরা আছেন চার্চ ম্যাকডোনাল্ড এভিনিউর উপর, আপনারা একটু সাবধান থাকবেন। কিছুদিন পর পর কিন্তু এখানে বিভিন্ন জায়গায় এভাবে পুলিশ চেক করে, মানে লাইসেন্স, রেজিস্ট্রেশন যদি কোনো কিছু এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু সাথে সাথে আপনাদেরকে ভায়োলেশন দিয়ে দিবে। তো যারা যারা এখানে আশেপাশে থাকেন একটু সাবধানে থাকবেন। এর আগে ওশান পার্কের উপরে, ওশান পার্কে এবং চার্চ ম্যাকডোনাল্ড কর্নারও কিন্তু এই ধরনের রেড চলছিল। আজকে দেখতেছি এখন একেবারে এই যে দাহিল রোডের উপরে চলে আসছে। এখানে সব বাংলাদেশি প্রতিষ্ঠান, এই যে দাহিল ফার্মাসি, পাশাপাশি এখানে কিছু দোকানপাটও আছে। আর এদিকে সেই নোয়াখালী দেশি বাজার, গ্রিন বাজার, এদিকে পাশে গ্রিন হাউস, আমিষাপাড়া বাজার। তো এখান থেকে কর্নারে কিন্তু এই যে রেড চলতেছে। বেশিরভাগ গাড়িকে তারা পুল ওভার করিয়ে তাদের লাইসেন্স, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স সব কিছু চেক করতেছে। তো যারা এখানে আছেন আশেপাশে সবাই সাবধানে থাকবেন।